যা
আছে এখন আছে বৌদি, এই দেখো, এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বৌদি, এই তো এই তো হ্যাঁ না,
ধরো তো। তোলো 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 তোলো, যথেষ্ট বড়, কত কত বড় ঠেকনা মাছ ধরেছে দাও খাতের ভেতর থেকে বললো।
এই দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, এই দেখ, এই দেখো কত বড় সাইজের শোল মাছ।
আমি একটা বড় মাছ পাইছি, বড় মাছ, বড় বড় মাছ, বড় মাছ, কই মাছ, বড় কই মাছ না।
এই তো কই মাছ, কই মাছ, তো মাদের বাড়ি এই মাত্র আসলাম। এখন মাদের যে ডোবায় যে কাঁকড়া ধরেছিলাম না, আর ওইখানে আজকে হাত চাওয়া করে বা জাল বেয়ে মাছ ধরবো, দেখি কি মাছ পাওয়া যায়। তো চলো ওই পুকুর পাড়ের দিকে আগে যাওয়া যাক, আর সেই দিকটা যাবো। ভাবছিলাম যে পুকুর পাড়ের দিকে যাবো, গিয়ে মাছ টাছ ধরবো। তো মা বলছে না এখন মাছ ধরতে হবে না, আগে একটা বাড়ির গাছের পাক্কা আনারস তুলেছি আজকে সকালে, সেই আনারসটা এখন কাটবে, তারপরে কেটে খেয়ে দিয়ে তারপরে যেতে বলছে। তো সে কারণে এখন আর গেলাম না পুকুর পাড়ের দিকে, আগে আনারসটা কাটবো, খেয়ে তারপরে যাবো পুকুর পাড়ে মাছ ধরতে। পুরো আমরা মিষ্টি টক আমরা এনে ধর,
পাখি কি নিয়েছে ওটা?
কত
কত কত।
হাত কেটে যাবে বলো।
হ্যাঁ,
আর
গাছ পাকা জিনিস খান খাই দুদিন থেকে না
কেমাই কাটে রে এটা,
হেভি সুন্দর ছেন বেরোচ্ছে। আম, কাঁঠাল, আনারস, এগুলো একটা ছেন আলাদা, অনেক দূরত্বে ছেন পাওয়া যায়।
কেমাই খাই রে।
ওগুলো খাই না, এইগুলো খাই।
খাও না, কাটা ফুটেছে, কাটা ফুটেছে, কাটা ফুটেছে মা।
ওটা কাটিয়ে দে, কিন্তু বুকো ফেললে বুকো ফেললে
তারপর
মা কাটা ফুটেছে। মা আমি বড় খাবো।
বড় খাবা?
হ্যাঁ,
ঠিক আছে,
আমার বড় দাবা, দিদিমা ছোট দাবা, বাবা
দিদিমার ছোট দেবো, দিদিমার গাছের আনারস আর দিদিমার ছোট দেবা?
হ্যাঁ
আচ্ছা তাই হোক।
আর বড় দেবো, ঠান্ডা ছোট
এটা তো কত উপকার না। বুনো খাও, বুনো খাও, খাও, ভিডিও করো তোমার
হ্যাঁ
বড় খাবো, বড় খাবো আমি, এই বড় খাবো,
বাবা খাও।
এই বাইরে।
আমি এই বড় খাবো।
হ্যাঁ হ্যাঁ সরো।
হাত ধুলে তুমি?
কই আমি তো হাত ধুলাম তো এক্ষুনি।
আমি হাত দিয়েছি, আমি
হাত দাও, হাত ওই পাটা না, হাত ধুয়ে দে পাটা, সেটা কখন হাত পা
পারবো না আমি।
নাও নাও নাও।
পাটা না, হাত দিয়ে পাটা
হুম,
ওইটা ওইটা ওটা না, ওটা
ভালো লেগেছে?
হেবি সুন্দর,
নোংরা নোংরা ওইটা দেখো দই
দারুণ।
কানা ইয়ে মুখে বলছে না।
আনারসটা যদি আর একটু পাকতো, মানে গাটা পুরো যদি হলুদ হতো না, হেভি লাগতো।
খোকা দে, খোকা দে।
তো আনারস খাওয়া হয়ে গিয়েছে, এবার মাছ ধরতে যাবো। তো বাড়ির কাছে আনারস, তো পাকা আনারস তো খেতে খুব সুন্দর লেগেছে। আর দেরি করবো না, এবার চলো।
এই জয়নগরে মজা যাচ্ছে বুঝলে,
হ্যাঁ, পুকুরে বড় মাছ ধরবো একটা। ও পুকুরে বড় মাছ ধরবো আজকে, কই মাছ ধরবো বাচ্চা করে।
কই মাছ। এই ওই খাতগুলো চেষ্টা করতে হবে।
হ্যাঁ, ওই ওই যে খাত খাত আছে না, ওই খাদের মধ্যে সমস্ত সব কই মাছ। আর খাটটা সেই খাত, বিশাল বড় বড় খাত, মানে তলায় অনেক দূর ঘুরে গেছে। এই তো একটা পার্শে মাছ পড়েছে, কি পুঁটি মাছ পড়েছে, হাইব্রিড পার্শে মাছ, পুঁটি মাছ।
কি মাছ? পুঁটি না পারছে ওটা? বাবা, প্রথম কেমনই তো পারলে।
হুম, এইবার ঘা পড়ে গেছে তো সব ওই খাদের মধ্যে ঢুকে যাবে। আমার সে পাথর কই, কি মোটা সাইজের পুঁটি মাছ।
হ্যাঁ ওই নীলি বালতিটা এনে তো মাছের
ব্যাগ কই সে ওই বালতিটা নিয়ে।
ব্যাগ আনি, ও ব্যাগ আছে, ও বালতি, ও ওই ব্যাগ
আর পার্শে মাছটা এই।
হ্যাঁ, ডিমওয়ালা পার্শে মাছ, ডিম
আছে।
হ্যাঁ,
সব পেটে ভর্তি ডিম, দেখবা চাপ দেবো তো
থাকে টিফিন টিফিন
না না চাপো না,
ডিম বেরিয়ে যাবে।
টিফিন
না
আর পড়িনি, প্রথম খেমো নেই, পুরো বড় সাইজের পুঁটি আর বড় সাইজের পার্শে। দেখি ওইখানে একটা মারবো।
এমনি সময় কিন্তু পাওয়া যায় না, তাই না বলো?
হুম,
আমি গাঙে কিরকম
কি ঠোকর দিচ্ছে নাকি?
সেই ছায়া জালটা ভালো লাগে না,
হ্যাঁ, এটা নতুন জাল। এই ছেঁড়া জালটা ওই মানে ঘালটা পাল্টে নিয়েছি।
এই তো একটা বিশাল বড় টেংরা মাছ পড়েছে, বিশাল বড় টেংরা মাছ,
ওপরে তো অনেক ছড়া। হ্যাঁ, ওই জালটা মাছ
চুমকু মাছ। এই দেখো কত বড় সাইজের টেংরা মাছ।
কই? হ্যাঁ, এই তো অনেক বড় তো, তাই না বলো?
হ্যাঁ,
কাঁটা ভেঙে দাও,
বিশাল বড় টেংরা মাছ।
কাঁটা ভেঙে দাও।
আজকে কিন্তু ভালোই মাছ পড়ছে।
টানবি মাছ উঠতো ওই গেটে ফেলে মাছ উঠে যাবে।
গেট গেট করে তাড়াতাড়ি বের করে দিতে পারো, পরের দিন খেতে পারো।
হুম, কেন তাড়াতাড়ি ও মার দশ না পারে মারুন না, তা গন পাতানের কাজ ঘাটা জাল ছুটে যাবে।
তাহলে তুমি চুপ করো না।
হুম, যাবো আমরা আজকে গেটের দিকে একটু, হ্যাঁ লাস্টের টাইমে যাবো, ঠিক আছে?
কাঁটা ভেঙে দিয়ে দিনি।
লাস্টের দিকে।
গাড়ি দিলে মাছ
ভেঙে দাও, ভেঙে দাও কাঁটাটা।
ভেঙে দিলি গোড়াতে ভেঙে দেবে, তা আগাতে ভেঙে দেবে।
এ দেখো কত মোটা সাইজের ট্যাংরা মাছ।
আজকে দুটো খেমন তো দুটোই মিস হলো না, তাই না বলো?
না এবার মনে হয় পড়বে না, ঘা পুড়ে গেল না।
হ্যাঁ, আর শোল মাছটা দেখ।
সে পাখি কই? আর একটা মারবো এই মাঝখানে,
আরে দেখেন তো মাছ জাল তো উপরে
এবারে পড়বে,
আর একটা ছোট জাল এরকম ফেলা।
আর পড়েনি, আর পড়বে না।
এর পড়েনি তাই না?
এবার ওর মধ্যে সব ঢুকে গেছে, এবার ওর মধ্যে হাত, এই তো ট্যাংরা মাছ পড়েছে, এই তো আরেকটা ট্যাংরা পড়েছে তো।
ওই ওই এই তো, এই তো একটা ট্যাংরা মাছ।
আর আমি ভাবছিলাম পড়বে না পড়বে না। ট্যাংরা মাছগুলোর সাইজ আছে তাই না?
হুম,
এটা একটু ছোট তাহলে
এটা সেজে দিলে কি হয়?
আর মাছ মনে হয় পড়বে না। এখানে একটা মারলাম তো দেখি,
বলতেছে পয়সা।
এই তো, এই দেখো পার্শে মাছ পড়ে। এই যে, এ বাবা, আমি আরো ভাবছি পড়বে না পড়বে না।
বাবা।
বাহ, আরে কোনো খামনে মিস নেই। যে ছোটো ট্যাংরা মাছটা পড়লো, তারপরে একটা এখানে মারলাম তো পড়িনি বলে, তার এই খামনটা আর দেখায়নি পড়বে না বলে। তো দেখো পার্শে মাছ পড়েছে। জাল বেয়ে বেশ ভালো মাছ ধরেছি, তিনটে চারটে মনে হয় পার্শে মাছ, আর দুটো তিনটে মনে হয় তোমার ট্যাংরা মাছ না।
হুম
আর এইখানে ছোট জায়গা, সমানে খেমনের ওপরে খেমন মারতিস আর পড়ছে না, ঘা পড়ে গিয়েছে তো সবাই খাদের মধ্যে মাছ ঢুকে গিয়েছে। এবার ওই খাদে চেষ্টা করবো মাছ। এইখানে একবার কই মাছ পেলাম না,
হুম, এখানে একটা কই মাছ পেয়েছিলাম, ওই ইয়েটা তুলে।
দাম তুলে। এই তো একটা মাছ আছে, হ্যাঁ
মাছ আছে? কি মাছ আছে?
তেলাপিয়া মাছ মনে হচ্ছে না কই মাছ। এই তো ধরেছি, ওই মাছ মনে হচ্ছে কাঁটা কাঁটা, ওই মাছ মনে হচ্ছে কাঁটা কাঁটা।
কি মাছ?
এই তো, এই দেখো তেলাপিয়া মাছ। ও বাবা, এই দেখো তেলাপিয়া মাছ। প্রথম খাদে একটা তেলাপিয়া মাছ ধরেছি। আর এখানে যত খাদ আছে সব খাদেই দেখবো। হুম, বড় সাইজের তেলাপিয়া একদম। একটা মাছ ধরেছি, এটা মনে হয় পার্শে মাছ,
কি মাছ?
পার্শে মাছ মনে হচ্ছে।
পার্শে মাছ?
হ্যাঁ, মানে খাদের ভিতরে ঢুকে দিয়ে সব।
পাঁচ মাছ বড় না একদম,
এটাও তো বড় সাইজের।
বড় পাঁচ মাছ তো।
এই সাইজে তো বড় পারছে মাছ।
হুম,
এই যে, আর ব্যাগের মধ্যে কটা আছে দেখি? ব্যাগের মধ্যে দুটো আছে, হ্যাঁ, যেগুলো জ্বালবে এই পাশে আছে।
ওগুলো তো জাল পাইয়ে। এই দেখ মাছ আছে এর খোলে, কি বড় মাছ আমার পায়ে। ঠিক আছে, এই খাটটা বন্ধ করতে হবে না, চলে যাবে। বড় মাছ,
ধরো ধরো না ছাড়ায়।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই তো বড় মাছ, এই তো ধরেছি ধরেছি, এই দেখ, কত বড় শোল। এই দেখো কত বড় সাইজের শোল মাছ, বড় মাছ নেও,
এই খাদের মধ্যে শোল মাছ ঢুকে দিয়েছি, কি অবস্থা।
বড় মাছ চলে যাবে কিন্তু, নেও।
হ্যাঁ ঢুকিয়ে রাখো, এই চল যাবে। কি বড় শোল!
হ্যাঁ বড় শোল।
আর ওই ডোবার ভিতরে একটা শোল মাছ পেয়েছিলাম না, সেরকম এটাও একটা বড় শোল, তাই না?
হ্যাঁ এই মাছ ধরেছি, আবার একটা মাছ ধরেছি এইখানে, তেলাপিয়া।
কি মাছ গো এটা? ইয়ে শালা বড় তো আবার।
দুটো। হ্যাঁ তাহলে আগে একটা তেলাপিয়া মাছ ধরেছি, একটা তেলাপিয়া মাছ, তাহলে দুটো তেলাপিয়া না, এটা বড় না একই সাইজের।
এই খাদের মধ্যে তো বাহ ভালোই মাছ ধর। হুম, খাদের মধ্যে তো ভালোই তেলাপিয়া মাছ, তাই না?
হুম
মাছি আছে
আছে।
ধর,
লাটা মাছ পার্শে মাছ ধরেছি, ট্যাংরা মাছ ধরেছি। এই গামলায় দেখো, এর মধ্যে এর মধ্যে শোল মাছ।
ও দেখে কিরম মাছ হবে দেখি।
শোল মাছ তো এর ভিতরে, এ না,
আইনি যতগুলো খাদা সব অনেক অনেক মাছ আছে।
হুম, খালো খালো হাত দিলে খায়
আমার তো বাদ দেন না, বড় বড় খান না
কই দেখে
তো। এই খাতে অনেক মাছ, অনেক দূর গেছে। হ্যাঁ এই খাতে কিন্তু তুমি পারো
কয়েকটা খাত কই
কিন্তু অনেক ভেতরে দিয়ে গেছে।
অনেক,
লাঠি যায় একটা লাঠি লাঠি দেবো
কিন্তু অনেক মাছের মধ্যে।
কিন্তু ওইটা অনেকটা বড় খাদ।
তো দেখো ওখানে।
হ্যাঁ দেখেছি, অনেক দূর গেল না, অনেক মানে খাদ অনেক তলায় গেছে তো মাছ ওর মধ্যে ভর্তি।
কতটা মাছ এর মধ্যে কিছু নেই,
ভালোই মাছ হয়েছে। হ্যাঁ আমি একটা বড় মাছ পাইছি, বড় মাছ।
বড় মাছ দিকেও যেন না ছাড়ায়।
তোলো তোলো তোলো। আমি এদিকে হাত চাপে দুটো গেছি, মানে এইদিকে একটা খাত বেরিয়ে গেছে তো, বেরিয়ে গেছে খাটে।
এই তো বড় বড় মাছ, বড় মাছ, কই মাছ, বড় কই মাছ না।
এই তো কই মাছ, কই মাছ।
এ বাবা,
বালতিটা দাও, বালতিটা নাও, বালতির ভিতরে, বালতির ভিতরে রাখি।
এই বালতিটা নেবে?
ওই খাটটাই অনেক মাছ বেরিয়ে গেছে, কিন্তু ও বের করা যাবে না, অনেক তলায় গেছে খাটটা।
দেখো আবার দেখে দেখে আসো, বুঝলে?
হ্যাঁ
আর একবার করে হয় কিনা একটু।
এই এটা মাছ, এটা মাছ।
কই?
আবার ধরেছো?
হ্যাঁ
হ্যাঁ
কি মাছ ওটা? দেখো ছাড়া না যেন।
বেরিয়ে গেছে মনে হয়।
যা,
যা
আছে এখন আছে বৌদি, এই দেখো, এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বৌদি, এই তো, এই তো।
ধরো তো, তোলো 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 তোলো, যথেষ্ট বড়, কত কত বড় ট্যাংরা মাছ ধরেছে দাও খাতার ভেতর থেকে বন্ধ।
হ্যাঁ না, এই দেখো ট্যাংরা মাছ,
বিশাল বড় ট্যাংরা তো,
বিশাল বড় ট্যাংরা মাছ। এ পা ধাক্কা ইয়ে দাও।
আপনি এটা
ঘা দিলি না সব মাছ ঢুকতেছে না বলো?
হ্যাঁ, এ জলে ঘা দাও, জলে ঘা দাও, জলে ঘা না দিলে হবে না। বিশাল খাত।
খাদে খাদে ট্যাংরা মাছ মাছ ভর্তি।
অনেক মাছ না?
হ্যাঁ অনেক মাছ।
এই খাতেই বেশি মাছ ঢুকছে, সমানে ঢুকছে এই খাতটা।
ওই খাতা কেন হলো তো, ওই তলার দিকটা একটু জলে ইয়ে আছে বলে, ওই দিকটা ঘা দিচ্ছ, যত ঘা যাচ্ছে তত এত জলের ভিতর থেকে আসছে।
হ্যাঁ, তলার দিকে আবার আরো খাদ আছে,
আবার একটু ঘা দাও দিব না, আবার আসছে মাছ। আবার ওই ভাত না, ওই দিকটা ঘা দাও, ওই দিকটা ঘা দাও না জলের দিকে, তাহলে এখন
বুঝলি?
দুই একবার জাল ফেলতে হবে বুঝলে।
হ্যাঁ, জাল ফেলতে হবে আবার।
তো জাল ফেলো, যথেষ্ট মাছ হয়েছে। কাঁকড়াটাও খাতের ভিতর, কই মাছটাও খাতের ভিতর, ট্যাংরা মাছটাও খাতের।
পার্শে মাছ এরম ধরি জাল পাইয়ে
ওইখানে।
অনেকটা মাছ হয়েছে এবার।
হুম, অনেক মাছ এসে তো।
দিয়ে আবার জাল ফেলি, দিয়ে ঘা দেই। হ্যাঁ হ্যাঁ,
ঘাদে আবার হাত দেবা?
হুম, আর একবার জাল ফেলো, আর একবার ঘা দাও। একদম দেখি দাও, এর উপরে টাকা হয়ে দাও।
গায়ে গায়ে ভিজাবে না যেন।
এই কারো গায়ে দিস না জানো, দেখিস
হ্যাঁ দাও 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 দাও,
আস্তে করে।
যাও। ওই জাল ফেলে দিলে ভিতরে মাছ যদি থাকে তা বেড়ে যাবে না।
কি মাছ পড়লো?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ নিয়ে নাও, অনেকটা দূর, খাত প্রচুর দূরে গেছে।
এই লাঠি ভোর ভোরও দিদি
হুম,
বেরিয়ে যাবে, দেখো এবার বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে অন্য কাঁধে ঢুকছে।
আবার ঘা দিচ্ছ?
হ্যাঁ
তোকে আঁকাল লাগবে। আবার আরেকদিন শেষ করলে এইগুলো এই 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 খাতটা বিশাল বড় খাত, মানে এই লাঠিটা পুরো যাচ্ছে,
হুম, আজকে আর হবে না।
হুম,
এতটা বড় খাত, ভীষণ বড় খাত।
অল্প করে খুঁড়লি পাওয়া যেত।
অল্প একটু কোদাল নিয়ে খুললে মাছ পাওয়া যাবে।
এই লাস্ট বার, শেষবার চেষ্টা করবো, করে আর করবো না,
লাস্ট। হ্যাঁ আর একবার দেখো,
আবার দেখবা, আর দেখো ওইখানে তলায় কিন্তু একটা করে খাদ আছে বুঝলে, ওই মুখে পা দাও, পা দিয়ে রাখো।
এর মধ্যে আর ঢুকিনি।
দেখি দেখি। হ্যাঁ তুমি তুমি ওই খাতে করে দেখি।
হ্যাঁ, সাদা
হ্যাঁ দাও, তুমি ওই দিকটা দাও,
নি
দিতে
নি তাই না?
আসি নি।
এর মুখ এই ধরতে উঠেছে। এই যেটা, এই তো, এই তো, খাত ভাঙা মাছ, সব খাত ভাঙা মাছ। আর হবে না আজকের, আর হবে না।
সব বেশিরভাগ মাছ সব খাদে।
সব সব খাদের। এখন হচ্ছে শীতকাল না, এখন মাছ সব খাদের ভিতর থাকতো। শীতকালের জন্য মাছ সব খাদের ভিতর।
হুম,
না না, ওই দেখে গেছি গরমকালে তো ওরা খাদের ভিতর থাকতো না, বাইরে বেরিয়ে আসতো।
না ওদের কতটা মাছ হয়ে সেটাই দেখ।
সেটা একটা পাত্র ঢেলে দেখো তো,
হুম,
ওইখানে দেখো, ওইখানে
এই দেখো ট্যাংরা মাছ হয়ে বড় বড় সাইজের।
এক জায়গায় রেখে দে।
ওই একটু মাঝখানের দিকে চলো, বুঝলে?
হ্যাঁ, শোল মাছ হাঁটা দিতে পারে।
ওই মাছ পরিষ্কার করা দেখে দেখে নিবি। ভালো
এই দেখো, এই ট্যাংরা মাছ মোটা মোটা সাইজের ট্যাংরা মাছ।
কতটা মাছ, কতটা মাছ দেখো তো, সব খাদ ভাঙা মাছ, সব খাদ ভাঙাই মাছ।
হুম, অনেক মাছ।
এই দেখো মোটা ট্যাংরা মাছ, এই একটা ট্যাংরা মাছ, এই যে এইটা সব থেকে হাইব্রিড ট্যাংরা, তাই না?
হুম, এটাই লাস্টের বার পাওয়া হয়েছে, দুটোই সমান প্রায়।
হুম, বিশাল বড়।
হুম, শোল মাছটা সব থেকে বড়।
হুম,
এই যে বড় একটা শোল মাছ, আর এই দেখো কত বড় সাইজের ট্যাংরা মাছ। একটা ট্যাংরা, দুটো, এই একটা বড়, তিনটে, চারটে ট্যাংরা মাছ হয়েছে। আর একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডিমওয়ালা বড় বড় সাইজের পার্শে মাছ। এই দেখো দুটো বড় বড় সাইজের তেলাপিয়া, খাত ভাঙা তেলাপিয়া, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর বৌদি এই কই মাছটা পেয়েছে, আর একটা তেলাপিয়া মাছ পেয়েছে। আর এই দেখো ছোটো একটা লাঠা মাছ, আর একটা হাইব্রিড সাইজের পুঁটি মাছ, দেশি পুঁটি, আর চিংড়ি মাছ আছে চারটে মাছটা।
পুঁটি মাছ।
তো আজকে বন্ধুরা মাদের বাড়ি এই ডোবায় খাত ভেঙে কিন্তু বেশ ভালো মাছ পাইছি, বড় বড় সাইজের। বৌদি লাস্টে এসে দুটো মাছ পেয়েছে, আর আমি বেশিরভাগ ধরেছি। আর জাল বেয়েও কিন্তু পাঁচশো মাছ ট্যাংরা মাছ ধরেছি। তারা তো জানতোই না যে ডোবায় এত মাছ আছে, যে খাদের মধ্যে মাছ সেটা জানে না, এমনি খাবার মারে তেমন ভালো করে না। আর আজকে বন্ধুরা দেখো তো খাদ ভেঙে কত বড় বড় সাইজের মাছ, পুরো অনেক মাছ, যা মাছ পেয়েছে কোনো ছোটো খাটো না, পুরো একদম টেস্টি টেস্টি মাছ। ট্যাংরা মাছ টেস্ট, ট্যাংরা মাছ আর পার্শে মাছ আর শোল মাছ, দারুণ। চলো তাহলে আর আজকে কাঁকড়া চেষ্টা করবো না, মাছ হয়ে গেল না।
আজকের মাছ হয়ে গেছে, আজকের আর কাঁকড়ার দরকার নেই।
কন্ডল আছে না, ট্যাংরা মাছটা পার্শে মাছ অনেক উড়েছে তো, কত মাইনা ও কেন?
কি করতি? তিনটে বাসা মাছ,
চারটে পার্শে মাছ,
দেখ তুই
চারটে পার্শে মাছ, চারটে ট্যাংরা মাছ।
তথা তাই তুই শোল মাছটা যাবি, দেখো কাকে।
এটা ট্যাংরা মাছ। হ্যাঁ শোল মাছ আসবে না,
কেন এ বাঁচবে দেখ, ওই ওদের মরা তুই জানিস।
মুড়ে গে।
হুম, নিয়ে যা মা, নিয়ে যা, নিয়ে যা, যা কিনা রাস্তায় গিয়ে তুই নিয়ে যা,
ভিডিও করতে।
হুম,
নিয়ে যা।
তাই একটা ট্যাংরা মাছ রাখো বড় দিকে।
একটা বড় রাখ।
খাওয়ালে জন্য তাহলে এটা রাখো আর রোদ দিয়ে দাও।
আমাকে পার্শে মাছ, দুটো ট্যাংরা মাছ হয়ে যাবে, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচ চার পাঁচ ছটা মাছ হয়েছে। তা আমরা তিনজন দুটো করে।
দুজন। হুম,
আর শোল মাছটা মাঝে দিয়েছি, একটা বড় ট্যাংরা মাছ দিয়েছি, দুটো তেলাপিয়া দিয়েছি, একটা কই মাছ, না না পুঁটি মাছ থাক, আর চিংড়ি মাছ আছে আর পুঁটি মাছ আছে,
পুঁটি মাছটা নিয়ে বড় পুঁটি মাছ এদের এগোও দু সাঁচ হয়ে যাবে ভালো রকম। এটা যাবেই থাও তা যাবেই থাও, এখন নিলে ও মরে যাবে বলো জলের উপরে রাখলে।
কারণ মারা তো দুজন।
আর ওটি কই মাছটা ও শোল মাছের ভিতরে দিয়ে দাও, দিলে তোমাকে এইগুলো একসঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ শোল মাছটা এখনো জ্যান্ত, যা ধরে চেপে ধরলাম
গিয়ে গিয়ে ইয়ে এখানে দশ দিন জানতে থাক,
এখন তো লাফাচ্ছে।
জয়দিন।
এখন ও দশ দিন জানতে থাকবে। শোল মাছের জীবন খুব শক্ত জীবন, ভীষণ।
হুম তো যাই হোক, আমরা আর দেরি করবো না, এবার আমরা বাড়ি যাব। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে হাইপ করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।